বাটিক প্রিন্টের থ্রি পিসের কাপড় দিয়ে চল্লিশ চল্লিশ ইঞ্চি বডি গোল জামা কাটিং কিভাবে করবে এবং কত সহজে করা যায়, ভিডিওটি স্ক্রিন না করে ভিডিও দেখবেন, অবশ্যই আপনি এদের কাটিং খুব সহজে করতে পারবেন। তো আপনি যে নতুন নতুন ভিডিওটা আপনার জন্য এবং খুব সহজে আপনি সূত্র দিয়ে তালপাট সিস্টেম এবং সামনে ভিগলা দিয়ে আপনি কিভাবে এবং সঠিক রাউন্ডটি কিভাবে করবেন এ টু জেড এই ভিডিওটি দেখে আপনি সহজে কাটিংটি শিখে নিতে পারবেন। তো চলুন আমরা কাটিংটি দেখে আসি এবং সবাই দর্শক আসসালামু আলাইকুম। কাটিং করব চল্লিশ ইঞ্চি লম্বা এবং চল্লিশ ইঞ্চি বডি, ছত্রিশ ইঞ্চি কোমরের মাপটি হবে। তো আমরা কিভাবে কাটিং করব এখন চলুন আমরা কাটিংয়ে চলে যাই। তো সম্পূর্ণ কাপড়টি ভাঁজটা আমরা খুলে নেব। খুলে নিয়ে আমরা ঠিক এরকম করে দুই পার্ট এক জায়গায় করে নিতে হবে। তো অবশ্যই আপনারা এভাবে দুই পার্ট এক জায়গায় করে নেবেন। করে নেওয়ার পর আমরা এই জায়গাতে কাপড়টি আরো ভাঁজ দিয়ে চার পার্ট এক জায়গায় করে নেব। তো কাপড়টি সুন্দর করে আমরা এভাবে করে ভাঁজ করে নেব। করে নেওয়ার পর আমরা এই জায়গাতে সুন্দর করে আমরা চার পার্ট এই জায়গা থেকে এক জায়গায় করে নেব। তো এইভাবে চার পাট এক জায়গায় করে নিতে হবে। করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে যে মাপযোগগুলো করবো, মাপযোগগুলো কোন জায়গা থেকে করবো তো এই জায়গা লক্ষ্য করবেন। তো আমরা নিচে থেকে মাপযোগগুলো করবো এবং আপনাকে খোলা সাইডটি সামন দিকে রাখতে হবে এবং আটকানো সাইডটি আপনার দিকে রাখতে হবে। এবং এই জায়গা থেকে কাপড়ের যে জয়েন্টটি আছে সেই কাপড়টি জয়েন্ট খোলা সাইডটি নিচের দিকে রাখতে হবে। তো আমরা নিচের থেকে মাপযোগগুলো করব এবং সর্বপ্রথম একটা দাগ করবো এই জায়গা থেকে। আমরা আমাদের এই জায়গাতে কাটিং সোজা করতে গেলে অবশ্যই একটু কাপড় সাইড সেটে নিতে হবে। সেই ক্ষেত্রে আমরা প্রথমে একটা দাগ করে নেব। তো এই জায়গাতে আমরা এক ইঞ্চি পরিমাণ নিচে একটি দাগ করে নেব। তো এই দাগ থেকে আমরা চলে যাব লাম্বার দিকে। তো লাম্বা নেব এটা আমরা চুয়াল্লিশ ইঞ্চি। তো চুয়াল্লিশকে আমরা এই জায়গা থেকে দাগ করে নিয়ে হাফ ইঞ্চি নেবো শিলার জন্য এবং হাতার মোহরের জন্য মাপটি নেওয়া হবো আমরা সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ এবং কোমরের মাপ নেওয়া হবো তেরো ইঞ্চি। তো এই দাগগুলো আমাদের সোজা করে টেনে নিতে হবে। তো আমরা এই দাগগুলো টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে চলে যাওয়া সর্বপ্রথম পুটের মাপ। তো পুট নেবো এটা আমরা পৌনে সাত ইঞ্চি পরিমাণ, পৌনে সাত ইঞ্চি পরিমাণ একটা দাগ করে নেবো এবং গলার পাশে নেবো এটা আমরা পৌনে তিন ইঞ্চি পরিমাণ। তো এই দাগগুলো টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে চলে যাব সাইডে যে দাগগুলো আছে অবশ্যই আমাদের এই জায়গা থেকে দাগটি সোজা করে টেনে নিতে হবে। আমরা হাতার মোহরীয় দাগটি এই জায়গা থেকে টেনে নিচ্ছি। তো এই জায়গাতে টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে এখন চলে যাবো বডির মাপে। তো বডি নিবো এটা আমরা চল্লিশ ইঞ্চি। তো চল্লিশকে চার ভাগ করে এক ভাগ নিব দশ ইঞ্চি এবং সাইডে বাড়তি নিব সোয়া ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আমরা চলে যাবো কমনের মাপ। তো কমন নেবো এটা ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশকে চার ভাগ করে এক ভাগ নিব নয় ইঞ্চি এবং সোয়া ইঞ্চি পরিমাণে জায়গা থেকে বাড়তি নিব। তো এই জায়গাতে বাড়তি নেওয়ার পর আমরা চলে যাবো ঘেরের দিকে। তো ঘের নেবো এটা আমরা ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশকে দুই ভাগ করে এক ভাগ নেবো আঠারো ইঞ্চি, হাফ ইঞ্চি জাতীয় শিলার জন্য আমরা সাইডে বাড়তি রাখবো। তো এই জায়গা থেকে মেজারমেন্টটি করতে হবে। আমরা বডির দিকে ঠিক এরকম শেপ কাট দিয়ে হালকা করে শেপ এই জায়গা বডির দিকে আপনাদের এভাবে ব্যবহার করে দাগগুলো করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে দাগটি অবশ্যই করে নেবো এভাবে। তো আমরা এই জায়গাতে বাড়তি যে দাগটি আছে এই দাগটি আমরা এভাবে দাগটি টেনে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে সাইডের যে রাউন্ডটি হবে এবং সাইডের ঘেরের দিকে তো আমরা শেপ কাট দিয়ে ঠিক এরকম করে শেপ কাটটি ব্যবহার করে রাউন্ডটি এভাবে করে নিতে হবে এবং সাইডের দাগটি এভাবে সোজা করে টেনে দিতে হবে।
তো আমরা বাড়তি মেজারমেন্টটি ওই জায়গা থেকে টেনে নিচ্ছি। তো এই জায়গা থেকে দাগগুলো এভাবে করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে হচ্ছে হাতার মোহরের যে মাপটি আছে কিভাবে মাপটি করব। তো এই জায়গা থেকে আমরা ফিতাটি এভাবে ধরে তো আমরা এই জায়গায় ফিতাটি ডাবল করে নেব। ডাবল করে নেওয়ার পর আমরা এই জায়গাতে একটি মাঝখানে দাগ করে নেব। তো এই দাগ থেকে আমরা শেপটি এই জায়গাতে কিভাবে দেবো এই জায়গায় লক্ষ্য করে আপনাকে শেপটি করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে এভাবে অবশ্যই দাগটি আমরা করে নেব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে আরেকটি দাগ করবো এক ইঞ্চি পরিমাণ, এই জায়গায় আরেকটা দাগ করে নেব এবং সামনে পাটে আমরা তালপাট ব্যবহার করবো, সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে মেজারমেন্ট হবে টেনে নিতে হবে। তো আমরা দুইটি মেজারমেন্ট করে নিয়েছি, একটি নিয়েছি তালপাটের জন্য, একটি নিয়েছি আমরা কাটিং, যে সর্বপ্রথম কাটিংটি করবো এই জায়গায় আমরা কাটিং করবো এবং সামনে পাটে তালপাট যে দিব তো আমরা এই এই জায়গা থেকে তালপাটের কাটিংটি করে নিব। তো এই জায়গা থেকে আমরা চলে যাব গলার মাপ। তো গলার নিব এটা আমরা সাড়ে পাঁচ ইঞ্চি, এই যাতে সাড়ে পাঁচ ইঞ্চি আমরা আমরা লম্বা নামিয়ে নিব। তো এই যে লম্বাটি নামিয়ে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে একটি দাগ আমরা নিচের দিকে করে নিব। তো আমরা যেহেতু ভি গলা ব্যবহার করবো সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে মাঝখান থেকে এই জায়গা থেকে ধরে মেজারমেন্টটি করে আমরা এই জায়গাতে সুন্দর করে দাগটি এভাবে করে নিতে হবে। তো আপনারা এভাবে অবশ্যই করে নেবেন। এবং এই জায়গা থেকে আমি পিছন পাটের যে পিছন পাটের শর্ট গলা হবে সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকেই দাগটি তিন ইঞ্চি পরিমাণ আটটি দাগ করে নিব। তো করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকেই দাগটি সোজা করে টেনে নেব এবং এই জায়গা থেকে আমরা রাউন্ডটি করে নিয়ে এক জায়গা থেকে কাটিংটি করে নিয়ে করে নেব। তো এভাবে অবশ্যই আপনি রাউন্ডের দাগটি করে নেবেন এবং এই জায়গায় আমরা এটা কাটবো সামনের গলা এবং এটা কাটবো পিছনের গলা। তো আমরা এই জায়গা থেকেই দুই পাটের গলাটি আমরা এক জায়গায় কাটিং করে নিয়ে পরে আমরা সামনে গলাটি অবশ্যই ও কাটিং করে সাইজ করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে এখন চলে যাবো নিচে রাউন্ডটি হবে। তো আমাদের রাউন্ডটি কীভাবে করব, তো এই জায়গা থেকে ফিতাটি ধরে তো এই জায়গা থেকে ফিতার চক এক জায়গায় করে নিয়ে আপনি হাতে এক জায়গায় করে নিয়ে আপনাকে সুন্দর করে এভাবে দাগটি করে নিতে হবে। তো এইভাবে দাগটি অবশ্যই করে নেবেন। করে নিলে আপনি এইভাবে দাগ করে নিয়ে কাটিংটি করলে অবশ্যই আপনার কোনো আটি ঝুলবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট কোনো কোনো ঝুলবে না। সেক্ষেত্রে আপনার দাগটি এভাবে অবশ্যই রাউন্ডটি করে নেবেন। তো আমরা এখন কাটিংয়ে চলে যাব। তো আমরা তালপাটটি কাটিং করে নিলাম। তালপাটটি কাটিং করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে গলাটি কাটিং করবো। তো আমরা একসাথে দুই পাটির গলা এই জায়গা থেকে শর্ট শর্ট করে আগে সর্বপ্রথম কাটিং করে নিব। তো আমরা এবার শর্ট গলাটি কাটিং করে নিলাম। তো আমরা এই জায়গাতে সামনে পাটের জন্য আমরা সামনে গলাটি এই জায়গা থেকে কাটিং করে এক পাটে কাটিং করে নিব।
তো আমরা সামনে গলাটি এবং পিছনে গলাটি ঠিক একভাবে এক জায়গায় কাটিং করে নিলাম। তো এই সামনে ভি গলা এবং পিছনে শর্ট you গলা হবে। তো আমরা এই জায়গায় তালপাট কাটিং করেছি, তো এই জায়গা থেকে এভাবে সঠিক নিয়মে আপনার গোল জামাটি কাটিং করে নিতে হবে। তো আমরা এই জায়গাতে কমার জন্য এই জায়গাতে চিহ্নটি করে নিব। তো আমরা এই জায়গাতে হাতা কাপড়টি আলাদা করে নিয়েছি।
আমরা এই জায়গা থেকে।
তো আলাদা করে নেওয়ার পর আমরা এই কাপড়টি সুন্দর করে ভাঁজটি খুলে নেব এবং ভাঁজটি খুলে নেওয়ার পর আমরা এই কাপড়টি সুন্দর করে এক জায়গায় করে নেব। তো আমরা এভাবে অবশ্যই কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নেব। ভাঁজটি করে নেওয়ার পর আমরা ঠিক এরকম করে চার পাট এক জায়গায় করে নেব। তো আমরা এই জায়গাতে আমরা সামন থেকে মাপজোকগুলো করবো। এই জায়গায় একটা দাগ করে নেব এবং এই জায়গাতে এক ইঞ্চি পরিমাণ আটটি দাগ করে নেব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা চলে যাবো হাতার লাম্বার দিকে। তো হাতার লাম্বা নেবো এটা আমরা কত ইঞ্চি, তো আমি এটা হাতার লাম্বা নেব সাড়ে আঠারো ইঞ্চি এবং হাফ ইঞ্চি নেবো শিলার জন্য এবং এই জায়গা থেকে আমি শেপ ডাউন দিব পৌনে চার ইঞ্চি। তো এই দাগটি অবশ্যই সোজা করে টেনে নিতে হবে এবং এই জায়গা থেকে লুজ টিম কত ইঞ্চি দিব, তো এই জায়গায় লক্ষ্য করবেন। তো আমি এটা লুজ দিব এটা চোদ্দো ইঞ্চি। তো চোদ্দো এই জায়গাতে দাগ করে হাফ ইঞ্চি অর্ধেক নিব, সাত ইঞ্চি হাফ ইঞ্চি নিব সাইড আমি শিলার জন্য এবং এই জায়গা থেকে আমি একটা মাপ করব তেরো ইঞ্চি পরিমাণ। তো এটা প্লাজো হাতার মতো সিস্টেম কাটিংটি করতে হবে। তো আমরা এই জায়গা থেকে মিডিয়ামভাবে কাটিংটি করে নেব। তো ঠিক এরকম করে মেজারমেন্ট আমাদের করে নিতে হবে। তো আমরা এই জায়গাতে বাড়তির জন্য একটু দাগ করে নিচ্ছি। তো এই জায়গা থেকে আমরা চলে যাব হাতা যে মহড়ার দিক, হাতার যে মহড়ার যে কাটিংটি করতে হবে, তো আমরা এই জায়গা থেকে কাটিংটি এভাবে করে নেব। তো আমরা এভাবে হাতাটি কাটিং করে নেব। কাটিংটি করে নেওয়ার পর আমরা হাতাটি পার্ট দুই পার্ট এক জায়গায় খুলে নেব। খুলে নেওয়ার জায়গা থেকে সুন্দর করে আমাদের তালপাটটি এভাবে কাটিং করতে হবে। তো আমরা তালপাটটি এভাবে কাটিং করে নিয়ে আমাদের হাতা কাটিংটি এভাবে করে নিতে হবে। তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন বাটিক প্রিন্টের থ্রি পিসের কাপড় দিয়ে চল্লিশ চল্লিশ ইঞ্চি বডি গোল জামা কাটিং কীভাবে করবে এবং কত সহজে করা যায়। ভিডিওটি স্ক্রিন না করে ভিডিও দেখবেন, অবশ্যই আপনি এদের কাটিং খুব সহজে করতে পারবেন।